সকালটা শুরু করতেছি আজকে চা মুড়ি দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন দিনে নতুন আর একটা ব্লগ শেয়ার করতেছি, আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো এখানে হচ্ছে গিয়ে চা নিয়ে নিছি, আর হচ্ছে গিয়ে দুইটা বিস্কিট, দুইটা যদিও খাবো না আর কি ভিডিও সুন্দরের জন্য দুইটা বিস্কিট নিছি, আর হচ্ছে গিয়ে একটা কলা আর এক মুঠ হবে মুড়ি নিছি। তো চা দিয়ে মুড়ি দিয়ে খেতে আমার কাছে ভালো লাগে, আর শুধু চা মানুষ খায় না, আমি ওইটা খেতে পারি না। আমার কাছে একটা টোস্ট বিস্কিট নয়তো একটু মুড়ি এটা লাগবেই। তো এই তো সকালে যে দুইটা বিস্কিট যদিও আমি খাবো না, দেখার সৌন্দর্যের জন্য আমি দুইটা বিস্কিট নিছি। তো চা মুড়ি আর হচ্ছে গিয়ে কলা, তো এটা খেয়ে সকালে নাস্তা করে আমি এই যে দুপুরে যা যা রান্না করব সব কোটা বাছা করে নিছি। তো এখানে কাঁকরোল কেটে নিছি আর হচ্ছে গিয়ে চিচিঙ্গা, তো ওইগুলো আর কি ভাজি করব, আর কাঁকরোল দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর মাছটা ভাজা আমি দেখাতে পারিনি, এখানে আমি হচ্ছে গিয়ে কি বলে এটাকে, ও মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট রান্না করতেছি এখানে। তো ওইটা আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা মনে হয় যে ডিলিট হয়ে গেছে প্রথমের দিকটা। তো এখানে রুই মাছের মাথা দিয়ে আমি মুড়িঘণ্ট রান্না করলাম মুগ ডাল দিয়ে। আর এখানে যেই কাঁকরোলগুলো কেটে রেখেছিলাম তো ওইটা হচ্ছে গিয়ে ভেজে নিতেছি, মাছ দিয়ে রান্না করব। মাছ আর মাছের মাথাটা ভেজে নিছি, ওই ভিডিওটাই ডিলিট হয়ে গেছে মনে হয়, তো খুঁজে পাচ্ছি না। তো যেটুকু ছিল ওইটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছে। তো এখানে আমি ভালো করে আর কি যে কাঁকরোলগুলো সব একসাথে দিয়ে আলু আর হচ্ছে কাঁকরোল আমি ভাজি করে নিলাম। আর আজকে হচ্ছে বাটা মশলা শেষ হয়ে গেছে আমার, তো এই জন্য আমি যে কুচানো পেঁয়াজ দিয়ে রান্না করতেছি। বাইরে থেকে অনেক আওয়াজ আসতেছে গাড়ির, তো আওয়াজটা আপনারা স্কিপ করবেন প্লিজ, কারণ ভয়েস দিতে গেলে একটা সমস্যা হয় আমার খুবই, অনেকক্ষণ বসে আমার ভয়েসটা দিতে হয়। এই যে প্রচণ্ড আওয়াজ আসতেছে, বারবার কেটে দিতেছি ভিডিও, তারপরে আবার আওয়াজ আসতেছে। তো কি করব, কিছু করার নাই। তো প্লিজ আপনারা ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন, কারণ বাসা মেন রাস্তার সাথে, এই জন্য বেশি আওয়াজ হয়। তো এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিছি যে রুই মাছ দিয়ে কাঁকরোল দিয়ে রান্না করব। বিশেষ করে ভয়েস দিতে আসলে প্রায় আমার এক দেড় ঘন্টা চলে যায়, বারবার কেটে দিই, বারবার ডিলিট করি, বারবার বন্ধ করি, এরকম করে করে আমার আওয়াজটা দিতে হয়, এত পরিমাণ কষ্ট হয়। তো একটু কষ্ট করে আপনারা সবাই আমাকে হচ্ছে গিয়ে ফলো দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমার কাঁকরোলটা কষানো হয়ে গেছে, আর হচ্ছে এখানে আমি মাছ দিয়ে ঢেকে দিলাম। তো আমার কাঁকরোলের তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, আমি এখন জিরা বাটা দিয়ে নামাই নিব।
আর যারা যারা আমার ভিডিও নতুন দেখতেছেন অবশ্যই কিন্তু তারা যারা ফলো করেন নাই অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, আর হচ্ছে গিয়ে কমেন্ট করে দিবেন, আপনাদের মতামতটা জানাবেন। আর অবশ্যই প্লিজ রিকোয়েস্ট শেয়ার করে দিবেন, আপনার ফ্রেন্ডদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন, যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, কমেন্ট অবশ্যই করবেন যে আমার রান্নাটা আপনাদের কীরকম লাগলো বা ভিডিওটা কীরকম লাগলো। তো প্লিজ এগুলো করবেন আপনারা, কারণ আমরা একটা ভিডিও বানাতে কিন্তু আমার অনেক কষ্ট হয়, অনেকটা যারা আমরা ব্লগ করি ভিডিও করি তাদের কিন্তু খুবই পরিমাণ কষ্ট হয়। তো আপনারা যেরকম দেখেন যে ভিডিও করে ছেড়ে দিই এরকম না, অনেকটা পরিমাণ কষ্ট করতে হয় কিন্তু এটার পিছনে আমার সারা দিন লেগে যায়। দেখা যায় যে একটা ভিডিও বানাতে, এডিট করতে, যে দেখেন প্রচণ্ড আওয়াজ আসতেছে, তারপর আমি কেটে কেটে কিন্তু ভিডিও করতেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।